সে ভাইরাল হাত পাখার ডিজাইনের যে সবুজ কাজটা বুঝেন নাই, হাজার হাজার কমেন্ট করতেছেন, তো আপনাদের জন্য কিন্তু সেই সবুজ কাজটা নিয়ে আজকে চলে আসলাম। আর এটার ঝালট লাগানো বা উপরের যে সুতা সরি কাপড়গুলো লাগাই, এইটা লাগানো কিন্তু আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো। তো অনেকে কিন্তু কমেন্ট করতেছেন কিভাবে ওই ঝালটটা লাগায় এটা দেখানোর জন্য। তো এই তো দেখেন আমি কিভাবে কাজটা করতেছি। সবুজ সুতার কাজটা আমি আজকে গুলা সরি হলুদ সুতা দিয়ে করতেছি। তো এই তো দুই গড় করে করে নিতে হবে, আমার এই গড়টার সাথে যাতে এই গড়টা মিলে সেইভাবেই কিন্তু আমার কাজটা করতে হবে। তো দেখতে থাকেন। এই তো দেখেন আমি দুইটা গড় করে করে কিন্তু সামনের দিকে যাচ্ছি, যাতে আমার এই যে একটা ফুল আছে আমার আঙ্গুলের নিচে যে গড়টা আছে এই ঘরটার সাথে যাতে মিলে যায়। তো এইভাবে করেই কিন্তু আমি সম্পূর্ণ কাজগুলি করি। আর গোলাপি সুতার যেই টানাটা আপনারা দেখতেছেন, এইটা কিন্তু একটা গোলাপি সুতা টানা থেকে আরেকটা গোলাপি সুতা যাইতে পর্যন্ত ষাটটা ঘর গণে নিতে হবে। আমি অনেকবার এগুলি আপনাদেরকে বলছি, তারপর আপনারা কমেন্ট করেন, তো আমার কাছে ভালোই লাগে। আর এখন যাবে তিন ঘর, এই যে দেখেন এখন লাস্টের বেলা কিন্তু তিন ঘর যাবে, এক দুই তিন। এই তো তিন ঘর নিলাম। এই তো দেখেন এক দুই তিন, হ্যাঁ এই তিন ঘর নিয়ে এখন আমি টান দিয়ে সুতাটা বের করব। এখন পিছনের দিকের এই সুতাটা আমি নিব আর কি, পিছন থেকে আবার দুই ঘর সামনের দিকে যাব। তো এইভাবে করে কিন্তু আমি ফুল ভিডিওটা বানাইছি, আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আর এই পাখার পরবর্তী যে কাজ, ঝালট লাগানো, তারপরে ভিতরে কাপড়টা লাগানো, এইটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এখন কিন্তু দুই ঘর করে করে আমি যাচ্ছি। এরপরও যদি আপনারা না বুঝেন তাহলে আর কি করব বলেন। একটা হাত পাখার ডিজাইন আমি তিনটা ভিডিও দিয়ে ফেলেছি এইটা নিয়ে। এই তো দুই ঘর করে গেলাম, লাস্টের যে ঘরটা যাব এইখানে আমি তিন ঘর যাব। এইখান থেকে এই যে দেখেন তিন ঘর নিয়েছি, তিন ঘর নিয়েছি। এই তো এভাবেই কিন্তু আমার সম্পূর্ণ ঘরগুলি উঠবে। সম্পূর্ণ কাজটা কিন্তু আমি এভাবেই করে নিচ্ছি। তো আমি আজকে আপনাদেরকে ফুল ঘরটা করেই দেখাবো, কারণ আপনারা বুঝেন না, সেই জন্য আশা করছি লম্বা একটা সময় ধরে যদি আমি এই কাজটা করি আপনারা বুঝে যাবেন। তো এখন আমি যেভাবে করতেছি সেমভাবে কিন্তু ফুল লাইনটাই আমি করে নিব। তো আমার আরও অনেক ভালো ভালো ভিডিও আছে, রান্নার ভিডিও আছে, আপনারা দয়া করে ওইগুলিও দেখে নেবেন। আর সবাইকে অনুরোধ করব, যারা এখনও আমার ফ্যামিলির সদস্য হন নাই, দয়া করে সবাই আমার ফ্যামিলির একটা সদস্য হয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো এভাবে কিন্তু আমি করতেছি এখন পর্যন্ত, আপনারা কিন্তু বুঝতেছেন কিনা কমেন্টে জানাবেন।
আশা করি আজকের ভিডিও দেখার পরে আপনাদের আর কোনো কিছু বোঝার বাকি থাকবে না। তো আমি যতটুকু সম্ভব আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা কিন্তু সেমভাবে পাখাটা করে নেবেন। আর আমি একটা লাইন ফুল করে একটু টেনে দিলাম যাতে একটু দ্রুত হয়, না হলে তো ভিডিওটা আরও বেশি বড় হবে, আর বড় হলে আপনাদেরই দেখতে সমস্যা হবে। তো আশা করছি আজকের পরে আপনারা এই ভিডিওটা দেখে ইনশাল্লাহ বুঝে যাবেন। আর ইনশাল্লাহ নতুন ডিজাইনের আরও হাত পাখা আসতেছে, আপনারা আমার সাথে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, লাইক শেয়ার কমেন্ট করেন নাই, দয়া করে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আপনারা কিন্তু দেখতেছেন আমি কিভাবে হাতে কাজটা করে নিচ্ছি, আশা করছি আপনাদের আর সমস্যা হবে না। তো এইভাবে কিন্তু আমি করে নিয়েছি। আর আপনাদের সাথে আমি একটু পরেই শেয়ার করব কিভাবে আমি সাদা গোটা কয় ঘর, আমি প্রথমে মুখে বলে দিয়েছিলাম, আবারও আপনাদেরকে এভাবে করে আমি বলে দিব, কারণ যাতে আপনাদের করতে সুবিধা হয়। তো দুইটা ঘর করে আমি নিব, লাস্টে কিন্তু আমি তিনটা ঘর একসাথে করে নিয়ে নিব। তো এখন এইখানে দেখেন আমি যেই বেতগুলি দিয়েছি, মানে গোলাপিটা যেটা দিছি এইটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার ফুল কিন্তু করা এখানে দেখেন সাতটা করে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত ঘরের পরে কিন্তু আপনারা এই বেতগুলি এরকম করে গুনে গুনে তারপরে গোলাপি টানাটা দিয়ে নেবেন। তো এটা কিন্তু খুবই সহজ এবং দিলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কিভাবে আমি কাজটা করেছি। তো এখন আমি দ্বিতীয় লাইনটা দেওয়ার চেষ্টা করব, কোন দিক দিয়ে করলে ভালো হবে এটা একটু গুনে গুনে আপনারা বুঝে করবেন, তাহলে কিন্তু করতে সুবিধা হবে। আর একবার দিয়ে ট্রাই করবেন, যদি না হয় আবার খুলে নেবেন, এটা সম্পূর্ণ আপনাদের। তো আশা আশা করি বুঝতে পারছেন। আর এদিক দিয়ে কিন্তু আমি করে নিয়েছি, এটা একদমই মিলে গেছে, সেজন্য আর কোনো সমস্যা নাই। তো আমি ওই পাশ দিয়ে করি না, এই পাশ দিয়ে করে নিছি এভাবে। আর এটা কিন্তু আমি এই কাজটাই করব, ভিতরে এরকম করে আমি কিছু ফুল দিব। তো এই ফুলটা এখন কিভাবে দিব এটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এটার সাইডে যখন আমি আরো কাপড় লাগাবো, জালর দিব, তখন কিন্তু আরো সুন্দর লাগবে। তো আমি কিন্তু সবটা কাজ করে নিয়েছি। এবার গোলাপি সুতার কাজটা করব, কারণ একটা লাইন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আর দ্বিতীয়বার দেখাইতে গেলে ভিডিও আরো বড় হবে। তো ভিতরের যে ফুলটা পিঙ্ক কালারের, এটা আমি দিয়ে দিচ্ছি এখন। তো গোলাপি লাইনের পরের লাইন দিয়ে আমি কাজটা শুরু করলাম। আর এখান থেকে আমি দুই ঘর আবারও নিব। এটা আসলে আপনারা দেখে দেখে করবেন কতটুকু বড় এবং ছোট দিতে চান। তো আমি কিন্তু এই তো দুই ঘর দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি এখান থেকে আবারও সামনের দিকে যাব।
এই তো আমি মাঝখান দিয়ে আবার বের করে নিলাম, এই একটা ফুল হয়ে গেছে। তো এইভাবে করে আমি আরেকটা দিয়ে দিচ্ছি। ওই ফুলটা একটু ছোট হয়েছে, এটা একটু বড় হয়েছে, এটা কোনো সমস্যা না, দিতে পারেন, আর চাইলে সমানও দিতে পারেন। আমি এটা আবার খুলে নিব, কিন্তু কাজটা আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে করতে হবে। পিছনের লাইনটা আমি খুলে নিব আবার। তো এইভাবে করেই কিন্তু আমি সবগুলো ভিতরের যে ফুলটা আপনাদেরকে দেখাইছি এটা করে নিব। তার ঝালট লাগানোটা আপনাদের সাথে আমি শেয়ার করব খুব শীঘ্রই। এই ভিডিওটা দেওয়ার পরে আমি ওইটা আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আপনারা বুঝতে পারতেছেন আমি কিভাবে কাজটা করতেছি। আর এই পাখাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ভাল লাগলে কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন। এইভাবে করে আমি এদিক দিয়ে সুতাটা বের করে নিব। তো আপনারা কিন্তু সেম প্রসেস এই কাজটা করে নেবেন। তো এখন দেখেন আমি আরও একটা ঘর দিয়ে দিচ্ছি। চিন্তা করতেছিলাম এদিক থেকে দিয়ে দিব, এই তো একটু খেয়াল করে করে দিলে আপনাদেরও ভুল হবে না। একটু বড় করে দিলে এই ফুলটা, ভিতরের ফুলটা দেখা যায়, সেজন্য আমি একটু বড় করেই দিচ্ছি। আপনারা চাইলে প্রথম যে ফুলটা দিয়েছি ওইভাবে ছোট ছোট করেও দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন হাত পাখার ডিজাইন দেখতে হলে কিন্তু অবশ্যই আমার সাথে থাকতে হবে। তো আমার বিভিন্ন ধরনের ব্লগ আছে, রেসিপি দেওয়া আছে, দয়া করে আপনারা ওইগুলো একটু কষ্ট করে দেখে নিন। আর সব সময় কিন্তু পাখা বানানো যায় না, এটা একটা কষ্টের বিষয়। তাছাড়া হলো এখন এত পাখা দিয়ে আমি কি করব। আপনারা যদি কেউ নিতে চান কমেন্ট করতে পারেন। Thank you সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল আপনাদের সবার জন্য। তো আপনারা যদি কেউ অনলাইনের মাধ্যমে এ ধরনের হাত পাখা নিতে চান, যারা পারেন না তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি কিন্তু এই পাখা আপনাদেরকে দিতেও পারবো। একদম কাছে এনে দেখিয়ে দিলাম কেমন লাগতেছে। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।